সন্ধ্যাবেলায় এবার রাতে এবং আওয়াজ হয়, মানে ঝিনঝির ঝিঝির করে বাজে বা বাজনা টাজনা হয় বা হয়তো মনে করেন তালি তুলি বাজে, এরকম ধরনের কাজ হয়, মানে তবলা বাজে বা কিভাবে বাজে, ভৌতিক কাজ হয়।
হুম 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 আচ্ছা, না ভৌতিক কাজ হয়। আপনারা শুনছেন? আপনি শুনছেন?
আমি শুনছি, শোনা।
জমিদার জয়শঙ্করের এই বাড়িটি নানান অস্বাভাবিক ভুতুড়ে কার্যকলাপের আতুরঘর।
জয়শঙ্কর রাজা এখানে যখন ছিল তখন থাকিয়া এখানে মারা গেছে জয়শঙ্কর রাজা, তার স্মৃতি আসলো এইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
জমিদার বাড়ি সংলগ্ন এই স্থাপনাটি ভাঙতে গেলেই ঘটে বিপদ।
এখানে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর জায়গা। এটা কিন্তু অনেক অনেক লোকজন আসছিল, অনেক অসুখ বিসুখ অনেক কিছু হয়েছিল এটার ভিতরে।
এখন কি
মানে যারা যারা এটা নাড়াচাড়া করছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অসুখ বিসুখও হয়েছে।
হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। হ্যাঁ, অসুখ বিসুখও হয়েছে। তারপর বাচ্চা এখানে এই আমাদের।
আমার চাচা একটা মারাই গেছে, মানে আমার চাচা যে ছিল, আমার চাচা ওই পাথরটা নাড়ার সাথে পাথরটার মধ্যে একটু স্বর্ণকার পাইছিল, মারা গেছে, পা মনে করেন পঙ্গু হয়ে মারা গেছে।
এর ভিতরে একটা বড় সন্দুক ছিল।
দেখাইতে পারবেন কোথায়?
হ্যাঁ, পারবো।
পারবেন।
ছড়িয়ে ছিটিয়ে থাকা জমিদার বাড়ির বিভিন্ন অংশে রয়েছে বিচিত্র সব ভৌতিক রহস্য, যে রহস্যের সাথে সম্পর্ক রয়েছে এই জমিদার বাড়ির গুপ্তধনের।
তো ভিউয়ার্স, এই যে দেখেন পুকুরের মাঝখানে এই বাসার ধ্বংসাবশেষ সেখানে দেখতে পাচ্ছি। এটি সেই যুগেরই বাসা।
আজকের এই ভিডিওতে দিনাজপুর জেলার khansama উপজেলার জয়গঞ্জ জমিদার বাড়ির দীর্ঘদিন থেকে নীরবে জমে থাকা কিছু রহস্য ও ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। এগিয়ে যাচ্ছি দিনাজপুর জেলার khansama উপজেলার আলোকঝাড়ি ইউনিয়নের অধীনস্থ জয়গঞ্জ গ্রামের দিকে। সেখানেই অবস্থিত শত শত বছরের প্রাচীন রহস্যময় সেই জয়গঞ্জ জমিদার বাড়িটি। যাওয়ার পথে চোখে পড়ল ভারী যানবাহনের অসুস্থ প্রতিযোগিতা। অল্পের জন্য মারাত্মক দুর্ঘটনা থেকে রক্ষা পেলাম সবাই। যাই হোক, পুকুর আর মন্দির দেখে মনে হচ্ছে আমরা পৌঁছে গেছি সেই জমিদার বাড়ির কাছে। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন জয়শঙ্কর। দেশভাগের পর তারা ভারতের শিলিগুড়িতে চলে যান। তারপর থেকেই অনেক ভৌতিক রহস্য নিয়ে জমিদার বাড়িটি নিস্তব্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই জয়গঞ্জ জমিদার বাড়িতে। দেখুন এই জমিদার বাড়িটির কি ভয়াবহ অবস্থা। উপরে যে ছাদগুলো দেখেন, ছাদের উপরে যেভাবে জঙ্গল আচ্ছাদিত হয়েছে, উপরে দেখলেই গা শিহরিত হয়ে ওঠে। তো আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করি, দেখি ভিতরে প্রবেশ করে আপনাদের যে রুমগুলো বা যে কক্ষগুলো ছিল সেই সময় ব্যবহার করা হতো, সে কক্ষগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করলেই দেখেন এরকম একটি বারান্দা দেখা যায়, বিশাল বারান্দাটি। ওই যে দেখেন ওখান থেকে শুরু, ওখানে একটি গেট ছিল এবং এই যে এখানে গিয়ে শেষ। এবং এই যে একটি দরজা, এই দরজা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। দেখি এখানে কয়টি কক্ষ ছিল। এবং আপনাদের একটি কক্ষ দেখাই, যে কক্ষটি আসলে আমার কাছে খুব রহস্যজনক মনে হচ্ছে। এই দেখেন এই কক্ষটি, এই কক্ষটি একেবারে এখন ঘুটঘুটে অন্ধকার। ভিতরে প্রবেশ করতে গেলে মোবাইলের আলো জ্বালাতে হবে। আপনাদের দেখাই, এই যে দেখেন ভিতরের এই ছোট কক্ষটি আসলে তখন কি হিসেবে ব্যবহার করা হতো তা এখন বলা খুবই মুশকিল। তবে এখানে একটি জানালা রয়েছে এবং উপরে দেখেন একটি ভেন্টিলেটর দেখতে পাচ্ছি। আর এই জানালা শুধু একটি জানালা আপনারা দেখতে পাবেন, কিন্তু এ পাশে কোনো জানালা তৈরি করা হয়নি। এই কক্ষটি দেখেন, এই কক্ষের এই যে উপরের এই অংশটি দেখেন, গাছপালার ডাল কিভাবে এখন এই ছাদটি ভেদ করে ভিতরের দিকে প্রবেশ করেছে। এবং এখানে একটি রহস্যময় একটি গর্তের মতো কিছু দেখতে পাচ্ছি। হতে পারে এটি তখনকার আলমারি ছিল, তবে এর কাঠামোটি দেখেন, এখানে একটি ডিজাইন করা ছিল। এই যে দেখেন ডিজাইনটি, এটা দেখলে বোঝা যায় এটা কিন্তু ভাঙা অংশ না, এটা একটা ডিজাইন যা তখন করা হয়েছিল। এখন ভিতরে দেখেন গাছপালার রাজত্ব, যা ভেতরে এই গাছপালাগুলো দেখেন এইখান থেকে ভিতরে ঢুকে ওই উপর থেকে বের হয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা। এবং ওই যে উপরে দেখেন একটি কড়া দেখতে পাচ্ছি, এই কড়াটি হয়তোবা তখন কোনো না কোনো কাজে ব্যবহার করা হতো। যে অবস্থা এখন দেখতে পাচ্ছি, এখানে থাকাটা খুবই বিপজ্জনক। এই দেখেন এই অংশটি দেখেন, যে কোনো সময় মাথার উপর ভেঙে পড়তে পারে। আর এইগুলো তো ভেঙে পড়েছেই। এখন এই বারান্দাটির অবস্থা দেখেন কতটা ভয়াবহ এবং কতটা করুণ। উপরের এই সিলিংগুলোর দিকে তাকালেই গা শিউরে ওঠে। এবং এ পাশে এই বড় বারান্দাটি দেখা যায়। এই যে এখানকার সিলিংটি দেখেন, এখানকার যে ছাদটি ছিল এই ছাদটিও এখন ভেঙে পড়ার মতো অবস্থা। এগুলো আস্তে আস্তে সব নিঃশেষ হয়ে যাবে তা এখন অনুমান করা যায়। এই ফাটলটির জের ধরেই এই বারান্দাটি হয়তোবা একসময় ভেঙে পড়বে, কারণ এই যে শিকড় বাকড়গুলো, এই শিকড় বাকড়গুলো কোনোভাবেই এই বারান্দাগুলোকে দীর্ঘ স্থায়ী হতে দেবে না। কারণ এই শিকড় বাকড়ের বিস্তার যত বাড়বে ততই এই বারান্দাগুলো আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে এবং এই ভবনগুলো আস্তে আস্তে গ্রাস হয়ে যাবে। এই কক্ষগুলো এবং এই বারান্দাগুলোতে হাঁটাহাঁটি করলেই বোঝা যায় যে কতই না স্মৃতি ছিল তখনকার এই জমিদার বাড়িকে ঘিরে। তখনকার লোকদের প্রত্যেকটি কক্ষেই কোনো না কোনো গল্প, কোনো না কোনো স্মৃতি অবশ্যই লুকিয়ে আছে। তো ভিউয়ার্স, এই যে জমিদার বাড়ির পাশেই একটি ছোট পরিবার বসবাস করছে। এখন এই পরিবারের সদস্য একটি মাত্র। আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখেন এই জমিদার বাড়ি এবং পাশে আরেকটি ছোট পরিবার বসবাস করছে। এখানে একজন রয়েছেন, ওনার সাথে কথা বলি। ভালো আছেন?
আছি বা।
রান্না চড়াইছেন?
হ্যাঁ,
ও, কি রাঁধতেছেন?
এই তো শাক আর ভাত।
শাক ভাত। কি শাক এটা?
হ্যাঁ, ইলে ঢেকিয়া শাক।
ঢেকিয়া শাক।
হ্যাঁ
ও, আপনার বাসা তো এটাই, তো আপনি ওই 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 কক্ষটাতে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা থাকি।
আর এটা হচ্ছে আপনার ছেলে মেয়ের বাসা।
হ্যাঁ,
এখন আপনি একাই আছেন?
একলা আছো বা?
একাই আছেন। তো আপনি এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে কিছু জানেন? কে থাকতো, কাউকে দেখছেন কখনো?
জানো না বা, কোনো জানি না আমরা। না, কাকু দেখিনি।
আপনি এখানে থাকেন কতদিন থেকে?
হ্যাঁ, এটাই থাকি।
কতদিন থেকে থাকেন?
আমরা বোধহয় আসিয়া জানলা কপাট আসছিলে না।
ও, এই অবস্থায় ছিল তখন?
হ্যাঁ, ওই অবস্থায় আসছিলে, সেলা হাতে আমরা আছি।
ও, তাও তো আগে একটু ভালো অবস্থা ছিল মনে হয়।
হ্যাঁ, ভালো আসছিলে।
জমিদাররা কখন গেল এই সম্পর্কে কোনো কিছু জানেন?
আমরা কোনো জানি না, যুদ্ধের সময় বলে।
ও, এখন নষ্ট হয়ে গেছে এখন এটা।
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে।
তাহলে নদী তো পাশেই আছে।
হ্যাঁ, পাশেই নদী, যান সাইডে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনাদের বাইরের একটি দেয়াল দেখাই। দেখেন এই দেয়ালের এই দৃশ্যটি দেখেন একটু, একেবারে শ্যাওলা জমেছে, কিন্তু অন্যভাবে দেখলে মনে হবে যে এখানে কোনো ডিজাইন করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু আসলে এগুলো হচ্ছে প্রকৃতির খেলা। প্রকৃতি এই জমিদার বাড়ির দেয়ালটিকে তার নিজের মতো করে সাজিয়ে রেখেছে। একদম দেখেন উপর থেকে এই শ্যাওলাগুলো নিচ পর্যন্ত এসেছে। হয়তোবা আস্তে আস্তে দেয়ালের এই অংশগুলোতেও এগুলো বিস্তার হবে এবং তার রূপ আরও ফুটে উঠবে, শ্যাওলার যে রূপটি সেটি আরও ফুটে উঠবে। এবং এখানে দেখেন এই গাছের শিকড়, এটিও এখানে তার স্থায়ী জায়গা করে নিয়েছে।
তো এখন এই জমিদার বাড়িতে শুধুমাত্র প্রকৃতির রাজত্ব। মাসুদ ভাই, এই জমিদার বাড়িটা যা দেখলেন, ভিতরের এবং বাইরের যে দৃশ্য দেখলেন, দেখে আপনার কি মনে হলো? মানে এগুলো কতদিন আগেকার হতে পারে?
এগুলো তো আনুমানিক যেটা মনে হচ্ছে এগুলা ব্রিটিশের সময়কার এই বাড়িগুলো তৈরি করা।
তাও
যদি এটা রক্ষণাবেক্ষণ আগে থেকেই করতো তাহলে অনেক ভালো হতো।
এই যে জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো নিয়েই, পুরো জায়গাগুলো নিয়েই এই জমিদার বাড়ির বিস্তৃতি ছিল। আসলে এখানে এখন বসত বাড়ি হয়ে গেছে। তো আমরা এই সরু পথ দিয়ে এগিয়ে যাচ্ছি সেই নদীটির দিকে। এখানে একটি পুকুরও আছে ছোটোখাটো, যেটা ব্যবহার করা হতো সে সময়। অনেক প্রাচীন একটি পুকুর। এটি পুকুর বলবো না দিঘি বলবো, আসলে আমি একটু নিশ্চিত করে বলতে পারছি না, কারণ এর যে আকারটি পুকুরের চেয়ে একটু বড়ই, বিশাল আকার দেখেন এখান থেকে ওই পর্যন্ত। তবে এখানে এখনও কাপড় ধোয়া, গোসল এগুলোর কাজ করা হয়ে থাকে। এবং এই পুকুরটির ঠিক পাশেই এখানে একটি নদী আছে। এই নদীটির নাম হচ্ছে করতোয়া নদী। কি মনোরম দৃশ্য! এক পাশে একটি ছোট দিঘি এবং আরেক পাশে একটি বিশাল নদী।
গ্রামবাসীর মুখে প্রচলিত আছে এই জমিদার বাড়িকে ঘিরে ভৌতিক কিছু রহস্যের গল্প, যা এই জমিদার বাড়ির গুপ্তধনের সাথে সম্পর্কিত।
আমি কিছুটা দেখছি।
নাম কি ছিল জমিদারের? নাম কি ছিল?
জয়শঙ্কর রায়।
জয়শঙ্কর রায়। ওনার নাম অনুযায়ী কি জায়গাটার নাম জয়গঞ্জ?
জয়গঞ্জ।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তো ওনারা এখান থেকে গেলেন কবে?
ওইটা পালাইছে 1900 কত সালে জানি পালিয়ে গেছে এরা। যখন এই মনে করেন এই যুদ্ধ নয়, 47-এর যুদ্ধ।
মানে যুদ্ধের সময়, 47-এর যুদ্ধ। ও আচ্ছা, 47-এর যুদ্ধে পালাই গেছে, মানে তখন ওই যে আর কি একটা,
হ্যাঁ, পালিয়ে গেছে। যখন ওই রাজারা পালায় ওই সেই টাইমে পালিয়ে গেছে। তাই বলে ফিরে ইয়ে 71-এর যুদ্ধ হতে নয়, 47-এ পালাইছে।
আচ্ছা আচ্ছা, 47-এ পালাই গেছে। তার
পাকিস্তান আমরা তো ওই জমিদারের ঘর জমিদারি কর আদায় করতো, এখানে থাকতো
তো ওই জমিদাররা তো ছিল না তখন, কি আরও কোনো জমিদার আসছে?
না তখন। না, ব্যাপার থেকে ওই জমিদারে কর আদায় করতো।
আচ্ছা,
কর আদায় করার পর তখন ওরা যে হিন্দুস্তানে আর পাকিস্তানের যুদ্ধ লাগিয়ে গেল, তখন ওরা পালিয়ে গেল।
হ্যাঁ, 47-এ পালাই গেল।
হ্যাঁ, 47-এ পালিয়ে গেল।
47
এর ভিতরে একটা বড় সন্দুক ছিল।
দেখাইতে পারবেন কোথায়?
হ্যাঁ, পারবো।
পারবেন। তো ভিউয়ার্স, এই জমিদার বাড়ির ভিতরে একটি সিন্ধুক আছে, উনি বলছেন। আমার যেটা ধারণা হয়তোবা সেটা হতে পারে, তবে উনি আগে দেখাক, তারপর আমি নিশ্চিত করে বলতে পারবো যে আসলে সিন্ধুকটি কোনটা।
একটা কক্ষে আমি দেখেছিলাম অবশ্য সিন্দুকের মতো, কিন্তু নিশ্চিত করে বলতে পারছি না। আচ্ছা,
এই ঘরে যতটুকু অতটুকু সুন্দরটা ছিল এখানে, সে তালা ছিল এত বড় এই ঘরটাতে।
এই যে এই ঘরটাতে, ও, এই সিন্ধুকে কি কাগজপত্র থাকতো না?
এটা এখন কি আছে না আছে তাও কেউ খুলাইছিল না।
মানে জরুরি গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ
এই সিন্ধুকটা যখন ওনারা চলে গেছিলো তখন ওগুলো রেখে চলে গেছিলো, এরকম কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাখি চলে গেছিল।
রেখে চলে গেছিলো।
না, আমাদের বাবাদের মুখে শুনছিলাম যে এখানকার জমিদারি খুব অত্যাচারী ছিল।
অত্যাচারী ছিল মানে কি খাজনা টাজনা আদায়?
হ্যাঁ, অত্যাচারী ছিল। হ্যাঁ, আর এখানে যে লোকগুলা খাজনা দিতে পারে না তাদেরকে আনিয়ে এখানে একটা ছিল নিয়া ঘর, ওইটা শাস্তি দেওয়ারে ঘর ছিল।
হুম, কোথায় ছিল এটা?
ওইটা ছিল ওই নেচুর গাছগুলার ঘর দিয়া।
আচ্ছা,
ওই ঘরে কোনো পই পোয়া নাই, ওদেরকে আনিয়া সে নাল পাগড়িওয়ালা ছিল, ওদেরকে আনিয়া এখানে শাস্তি দিত।
এই কড়াগুলোতে মনে হয় ইয়া রাখতো, ওই ফ্যান ট্যান বা পর্দা টর্দার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছিল কাছারি ঘর, এটা
হ্যাঁ হ্যাঁ
এটা।
ছিল কাছারি ঘর। আর বাস্তবিকা জমিদারি ছিল।
হ্যাঁ, এই ঘরটা হচ্ছে মেইন ঘর।
আচ্ছা,
এই ঘরে মনে করেন
হুম হুম হুম,
সন্ধ্যাবেলায় এবার রাতে এবং আওয়াজ হয়, মানে ঝিনঝির ঝিঝির করে বাজে বা বাজনা টাজনা হয়, বা হয়তো মনে করেন তালি তুলি বাজে, এরকম ধরনের কাজ হয়, মানে তবলা বাজে বা কীভাবে বাজে, ভৌতিক কাজ হয়।
আচ্ছা, না ভৌতিক কাজ হয়। আপনারা শুনছেন? আপনি শুনছেন?
আমি শুনছি, শোনা এখানে নাকি অজগর সাপ আছে, বড় বড় একটা কুয়া ছিল, আমরা দেখা মতো পারি কুয়াটা আছে এইখানে, এই ঘরটার এইখানে না যায়, মন্দে দিছে আর কি, মাটি দিয়ে মন্দা, কোনো কিছু বোঝা যায় না।
আচ্ছা, কুয়াটা কোথায় এখনো দেখা যায়? কোনো কিছুই বোঝা যায় না কুয়াটা।
ওই কুয়ার কাছে একটা কারেঙ্গার গাছ ছিল, ঝাপড় চুপড় একটা কারেঙ্গার গাছ ছিল, সেখানে মনে করেন অনেক কিছু জিনিস ছিল আর কি।
হুম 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 হুম,
এগুলো সবাই ওরা মাটি দিয়ে দিছে। মাটি দেওয়ার পরে
অনেক কিছু জিনিস বলতে কি?
অনেক কিছু জিনিস এখানে মনে করেন পাথর ছিল, উষ্টি পাথর টাথর ছিল,
ও আচ্ছা, ওগুলো কি মাটিতে দাবাই ফেলছে?
দাবাই দিয়েছে।
ও
মানে এখানে পাথর টাথর অনেক কিছু পাইছিল যারা।
আচ্ছা, ওটা গেল। এই যে ঘরটাতে আপনি কি বললেন শব্দ শুনতেন, এটা কি এখনো শোনা যায়?
হ্যাঁ, শব্দ শোনা যায়, এখনও শোনা যায়।
কি সন্ধ্যার পরে রাত্রে?
রাতের গভীরাতে আসবেন, গভীরাতে আসবেন বা সন্ধ্যা শব্দটা মনে করেন ঝিমঝাম ঝিমঝাম গভীরতা এখনও মনে করেন এখানে আছে, মনে করেন এখানে সবসময় জিনিসটা এখনও এখানে থাকে।
শব্দটা কিরকম?
মেইন ঘর আছে এইখানে, এটা হচ্ছে মেইন ঘর।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা গহনা গাড়ি রাখার জন্য অনেক কিছু জিনিস, মূল্যবান জিনিস এখানে রাখতো।
ও মানে মূল্যবান জিনিস রাখার জন্য। তো এখন যে শব্দটা রাত্রে হয় সেটা কি যে নুপুর টুপুরের মতো?
হ্যাঁ, নুপুর মতো।
ও, আপনি শুনছেন?
না, আমি শুনিনি, আমি কিন্তু আমার চাচার কাছে শুনছি।
ওনারা তখন শুনছে?
হ্যাঁ, ওনারা শুনছে। আর এখানে গ্লাস সিস্টেম ছিল, যদি এখানে আও করে তো ওইদিকে মনে করেন কে বাবুজি কথা বলতেছে, আওয়াজ, হ্যাঁ শব্দ শোনা যায়,
হুম হুম, মানে শব্দ শোনা যায়। ও, তার মানে এখানে বলতে চাচ্ছেন যে এখানে ভৌতিক কিছু হয়, ভৌতিক কিছু হয়।
ভৌতিক কিছু হয়। হ্যাঁ, এখনো আছে, ভৌতিকটা এখনো আছে,
আচ্ছা আচ্ছা, তা এখন আপনি এরকম কিছু পাইছেন, কোনো ঘটনা পাইছেন?
আমার কাছে আছে একটা তথ্য আছে আমার কাছে।
কি আছে বলেন?
আমি এখানে দুইটা জিনিস পাইছি, সেটা দুইটা জিনিস আমার কাছে যে আপনি যদি কোনোদিন আসেন বা কোনোদিন নিতে চান, এখানে কিন্তু হাত দিয়েন না।
হুম, এটা কে বলছে?
ওখানটা থেকে আওয়াজ থেকে বলছে, আমিও কিছু জানি অবশ্য, আমি জানি, আমার তথ্য কিছু জানি।
কোন জায়গায় শুনছেন এটা?
বলেন, তথ্য বলেন, সমস্যা নেই। আপনার যদি সমস্যা না হয় তাহলে বলেন।
না না, সমস্যা কি হবে? আমার সমস্যা কোথায়?
হ্যাঁ।
আমি মনে করেন এগুলা ওই যে তকদির করি, তকদির করি এই জন্য।
ও, রাত্রে কি আপনাকে বলছে কোথায় থেকে শব্দটা আসতো?
হ্যাঁ, গাইবি আবাস, গাইবি গাইবিতে বলছে।
তখন আপনি কইছিলেন বাসার মধ্যে?
বাসার মধ্যে ছিলাম আমি, কিন্তু এদিকে আসি, প্রায় প্রায় আসি।
ও, মানে আপনি কি বলছে যে এখানে আসবেন না?
না, এখানে যদি আসেন তাহলে কিছু মানত করে আসেন।
ও,
এখনও জিনিসটা আছে কোথায় সেই জিনিসটা বলে দেই।
হুম,
ওই যে এইখানে ঘর এখানে আছে, এই ঘরটা এখানে আছে।
কি এখানে ঘর আছে?
হ্যাঁ, এখানে ঘর ছিল। ওই যে ওই ঘরটা করছে না, ওই যে ওই ঘরটা, ওইটা ঘর কিন্তু, ওই ঘরটা কিন্তু ওইখানে আছে, মেইন ঘর ওইখানে, ওইখানে জায়গাটা আছে, ওই জিনিসটা ওইখানে আছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, মানে
ওখানে কি নিয়ে যাওয়া যাবে আমাদেরকে?
হ্যাঁ, পাথর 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 আছে, হ্যাঁ যাবে।
এখন কি ওইখানে কোনো কিছু আছে? মানে এই জমিদার বাড়ির পুরাতন কিছু আছে?
এই পাথরগুলো এখানে আছে, পাথরগুলোতে উষ্টি পাথরগুলোতে কীভাবে পাইছিল সে পাথরগুলো এখনো এখানে আছে, এই মাটিতে পুঁতানো আছে।
মানে সবগুলো মাটির ভিতরে পুঁতে রাখছে,
হ্যাঁ, মাটি পুঁতে রাখছে, এখানে আছে।
তো ওগুলো বের করলো না কেন?
বের করার পায়নি, সময় পায়নি মানুষ, এগুলো ভাঙচুর করে সময় তখন।
ও, আর যে জায়গাটার কথা আপনি বলতেছেন সেই জায়গাটাতে এখন কিছু আছে ভাঙাচোরা এরকম কিছু?
জি, ভাঙাচুরা নেই, খালি ঘরটা, শুধু ঘরটা পড়ে আছে।
ঘরটাতে নিয়ে যাওয়া যাবে?
যেখানে বসবাস করতো রাজারা, মানে আপনার জমিদার, ওই ঘরটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরটা আছে, ঘরটা তো ভাঙছে
তাহলে একটু নিয়ে যান না।
দেখান দেখে আমাদেরকে।
আচ্ছা, ওই ঘরটা কি হিসেবে ব্যবহার হইতো আপনি বলতে পারেন তখন?
মানে সরকার। কোনটা?
যেটা যেখানে নিয়ে যাচ্ছেন ওটা কি জমিদার বাড়ির লোকরা থাকতো না এমনি কিছু?
হ্যাঁ, জমিদার বাড়ির লোক থাকতো এখানে। মেন মেন তথ্য এইখানে পাওয়া যাবে। এখানে মনে করেন এইখানে ছিল কারেঙ্গার গাছটা, এই জায়গায় ছিল কারেঙ্গার গাছটা, এই জায়গায় আছে কুয়াটা।
আচ্ছা। হুম হুম। কুয়া এখানে ছিল।
হ্যাঁ, এই কারেঙ্গার গাছ, জঙ্গল মঙ্গল বিরাট বিরাট জায়গা ছিল ওই জায়গা।
ও, হুম হুম।
মনে করেন ওই যে ঘরটা, ওই যে ঘরটা, এই যে আসল ঘর হচ্ছে ওই।
ওই যে আসল ঘরটা ওই যে।
দেখা যায় এখান থেকে?
হ্যাঁ, এই যে যাচ্ছে, এই যে
ও, তো ওখানে যাওয়ার উপায় কি? যাবো কোন দিক?
ওখানে যাওয়ার পর ওই দিক দিয়ে যাইতে হবে, ওই পাশ দুই দিয়ে, ওই পাশ দিয়ে যাইতে হবে।
তো একটু যাই, একটু 2-1 মিনিটও তো লাগবে না, যাই একটু আসেন। মা কি গেল উড়ে?
ব্যাংক
এদিক থেকে না ওই ওদিক থেকে?
এদিক থেকে যাওয়া যাবে, এদিক থেকে যাইতে গেলে বেড়ার ভেতর দিয়ে যাইতে হবে, আবার ওই বাড়িতে ঢুকে যাবে।
না না,
আসেন,
এই যে এদিক থেকে পারবে ভাই, মাসুদ ভাই, এদিক থেকে।
সামনের দিক দিয়ে যাই।
এ সমস্যা নেই, এখান থেকে পার হতে পারবেন।
এই যে এইটা ছিল মেন মেন জায়গা। এখানে মনে হয় বহুত কাজ দেখেন বসে পড়বেন আমরাই। হ্যাঁ হ্যাঁ, পালাই গেছি,
তো ভিউয়ার্স, আমরা সেই রহস্যময় যে এখানে একটি কক্ষ রয়েছে জমিদার বাড়ির, সেই কক্ষটির দিকে যাচ্ছি।
কেউ নাই, খালি খালি এদের খালি বেটা পুত্র গুলো আছে, শুনছি যে বেটা বেটা পুত্র ঘরে আছে, ওরাই মনে করেন দেয়।
এই গ্রামবাসী ইনি যিনি আছেন উনি নিয়ে যাচ্ছেন।
ওরা কি কখনো আসছিল?
ওনার মতে সেখানে অনেক কিছু রয়েছে, মানে ভৌতিক কিছু ব্যাপার স্যাপার রয়েছে। তো সেই জিনিসটা আসলে কি সেটাই জানার জন্য আমরা ওনার সাথে সেই জায়গাটিতে যাচ্ছি। ওই জায়গাটি এবং ওখানে একটি কক্ষ রয়েছে যেটি অতি প্রাচীন, যেটি এখন একেবারে ধ্বংস এবং ওখানে কেউ যায় না, অনেকে রাত্রে যেতে ভয় পায়। তো আমরা সেই জায়গাটিতে যাচ্ছি।
এইটা
হ্যাঁ, কিন্তু এটা ধ্বংস করার জন্য তো অনেক অনেক চেষ্টা করছিল, কিন্তু ধ্বংস করে পারেনি। ক্ষমতা দেখাইছিল, কিন্তু ক্ষমতা
মানে এখন যা যেভাবে এখন আছে।
হ্যাঁ সেভাবেই নেন।
আচ্ছা,
মানে এটা ধ্বংস করতে গিয়ে কি মানুষ কোনো রকম মানে বাধার সম্মুখীন হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছিল, বাধা সমস্যা ছিল।
বাধার সম্মুখীন হয়েছে।
মানে এটা কি মানে সরকারের তরফ থেকে না এখানকার ভৌতিক কোনো বাধার ইয়েতে পড়ছে?
না না, এগুলো তো মনে করেন ওই ভৌতিকের মনে করেন থাকিল দিত।
ও,
মানে এখানে কইছিল কি যে রাজা যখন চলে গেছে তখন কইছে তাহলে কোনোদিন যদি নাড়াচাড়া করেন তো দেখে শুনে নাড়াচাড়া করেন, কোনোদিন যদি নাড়াচাড়া করে এখানে যদি কোনো কিছু ক্ষতি হয় তাহলে ও তোমাদের ক্ষতি, আমাদের কিছু হবে না, আমরা চলে যাচ্ছি।
ওরা তো চলেই গেছে। হ্যাঁ,
যেমন আমি এখন মনে করেন ওখানে বস্তা থুয়ে আসলাম, আমি যদি বাড়ি চলে যাই আমার নাগাল পাবেন?
তো এইটা কি ছিল? মানে এটা কোনো ঘর ছিল না?
না, মন্দির ছিল,
এটা গোটা একটা ঘর ছিল, ওদের থাকার ঘর ছিল,
ঘর ছিল,
মন্দির আছে,
মন্দির ছিল, মন্দির ছিল।
এটা মন্দির ছিল। ও,
মন্দির এইঠে আর মনে থাকার ঘর এই সোজা ছিল
কি মন্দির ছিল বলতে পারেন এটা?
না।
এটা বলে এটা ছিল ওই যে আপনাদের হিন্দুর বলে এখানে বলে একটা গোপন পূজা না কি পূজা বলে হয় এখানে।
আমি যাবার
এই জায়গাটা খুবই ভয়ঙ্কর জায়গা। এটা কিন্তু অনেক অনেক লোকজন আসছিল, অনেক অসুখ বিসুখ অনেক কিছু হয়েছিল এটার ভিতরে।
এখন কি
মানে যারা যারা এটা নাড়াচাড়া করছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অসুখ বিসুখও হয়েছে।
হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। হ্যাঁ, অসুখ বিসুখও হয়েছে। তারপর বাচ্চা এখানে এই আমাদের
আমার চাচা একটা মারাই গেছে, মানে আমার চাচা যে ছিল, আমার চাচা ওই পাথরটা নাড়ার সাথে পাথরটার মধ্যে একটু স্বর্ণকার পাইছিল, মারা গেছে, পা হাত মনে করেন পঙ্গু হয়ে মারা গেছে।
এইখানে আসার কারণে?
হ্যাঁ, এখানে আসার কারণে এই জমি তারা আবাদ করছিল, সুবাহান নাম।
তারপরে তারপরে এই মেয়ে, এই বাড়ির একটা মেয়ে এখানে খেলছিল, ছোটো বাচ্চা, খেলতে খেলতে এখানকার দোষ দোষী
হুম হুম।
এই যে এরকম পাথর ছিল, এরকম পাথর, এরকম পাথর সিস্টেম ছিল।
সমস্যা ছিল। ওই পাথরটা এখন আছে, পাথরটা আছে, পাথরটা কিন্তু অনেক মাটির নিচে আছে, ওই পাথরটা অনেক মাটির নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম পাথর সিস্টেম, মানে এরকম গোল গোল করানো,
ও,
তারপর আমরা এখানে অনেক চেষ্টা করছিলাম ভাঙার জন্য, তারপর ভাঙিনি, যা আছে এইটুকুই,
তো যা আছে এখন ছেড়ে দিচ্ছেন এরকম করে, আর কিছু করেন না?
না, কোনো ইটাও নাড়ে না, ইটা নাড়লে সমস্যা হয়।
আর কিছু করি না, এইটুকুই আমরা থুয়ে দিচ্ছি। কারণ এইটুকু আমরা নাড়ি না,
আর রাত্রে বা কোনো কিছু বুঝতে পারেন?
না রাইতে বুঝা পাইনি এখন, আগে আগে বুঝছিলাম, কিন্তু এখন পাই
আমার পাশের বাড়ির এক
মানে এখন কোনো রকম কার্যকলাপ হয় না,
না, এখন কোনো কার্যকলাপ নাই, এখন আর কোনো কিছু করে না।
পাশের বাড়ির পাশের বাড়ির বুক ধরে আমার সবসময়, বউ মনে করো মাসে যায় না ধরা।
ওই পাশের বাড়ির ওই বাড়ির না বউটা আছে, ওই বাড়ির বউটা মনে করে মাঝে মধ্যে আর কি ডিস্টার্ব করে, বাতাস টাতাস লাগে।
মানে ভর করে নাকি কিছু?
হ্যাঁ, ভর
ভর করে,
হ্যাঁ, ভয় করে। হ্যাঁ,
করে, ভর করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি মন্দির ছিল এটা বলতে পারেন না?
ভর করে শোয়ার করে।
না এটা কী মন্দির ছিল বলতে পারি না।
তবে এখানে পূজা হইতো এটা জানেন,
এখানে পূজা হইতো, এই ঘর কিন্তু এইটা পুরোটা ঘর ছিল এটা।
মানে এখানে বাসা ছিল, আর এই বাসার পাশেই এই মন্দিরটা ছিল।
হ্যাঁ, এখানে পুরোটা বাড়ি ছিল, এই মন্দিরটা ছিল।
এখানে ওই মানে জমিদার পরিবারের লোকজন এখানে আসে পূজা করতো।
হ্যাঁ, এখানে পূজা করতে। হ্যাঁ, এইখানকার
আর সরকারি লোক যদি আসি ভাঙে তো আমাদের করার কিছু নেই, ভাঙলে ভাঙিবে।
এখন ওরা ওদের রিস্কে থাকে।
হ্যাঁ, ভাঙিলে
হ্যাঁ
আপনারা যেটা জানেন, আপনাদের
ভাঙিবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করেন হ্যাঁ
চোখের সামনে যা ঘটছে, আপনারা তো আর 10 জন, আপনারা যদি
তো ভিউয়ার্স, এই সেই রহস্যময় মন্দির, যে মন্দিরটিতে এখন মানে দিনের বেলা আসতেও অনেকেই ভয় পায়, রাত্রে তো দূরের কথা।
আপনি এখানে স্থাপত্য ছিলেন।
তো এই মন্দিরটিকে ঘিরে অনেক রহস্য রয়েছে, অনেক গল্প কাহিনী রয়েছে এই গ্রামটিতে।
পাশের বাড়ির সন্ধ্যা 6টার দিকে আসছিলাম, একটু হালকা হালকা বৃষ্টি পড়ে।
হুম হুম হুম
এখানে আসি দেখি এই বাঁশগুলো হালাইতেছে, এই বাঁশগুলো যখন হালাইতেছে, হ্যাঁ এই বাঁশগুলো হালাইতেছে, হালার পরে আমি আমার পাশের বাড়ি মামিটারে ডাক দিছিলাম।
আচ্ছা, এই যে বাঁশঝাড়গুলো। হুম হুম
ডাক দেওয়ার পরে মনে করেন দেখতেছি ও ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বাঁশগুলো ছেড়ে দিছিল।
হুম হুম
বাঁশগুলো ছাড়ে দেওয়ার পরে আমি আবার এই দিক থেকে এই দিক দিয়ে আবার এই দিক দিয়ে আসছিলাম, কে কোন লোক, পরে দেখছি কোনো লোক নেই।
হুম
আবার আমি এই দিক দিয়ে যাইতে আমি ওই জায়গাটা থাপড় মারছি। পরে
তো তখন ঝড় বৃষ্টি হচ্ছিল নাকি এমন কিছু?
না, ও শুধু ওই বাঁশটা হালাইতেছে আর মনে করে একবারে কাণ্ডে আলো থেকেই বেশি আলো ফকফকা হয়ে গেছে রাতের বেলা, মনে 6টা 6:30টার ভিতরে।
দিন রাতের বেলা কয়টা বাজে তখন রাত?
আর একটু হালকা হালকা বৃষ্টি পড়তেছে তো অন্ধকার হয়ে গেছে, ওই সুযোগে আর কি মনে ও আসে এখানে কী হচ্ছে এটা না।
সন্ধ্যার দিকে। এখন তো এগুলো হচ্ছে না।
এখন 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 কোনো জিনিস দেখা যায় না।
মাটিয়া চলি কোনো।
তো ভিউয়ার্স, এখানে এই যে সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যেত।
হ্যাঁ
এখন এটি ওনারা বলছেন যে এটি প্রায় এই যে সুপারি গাছটি রয়েছে, মানে দোতলা ছিল ভবনটি,
হ্যাঁ দোতলা ছিল।
হ্যালো,
ভেঙে আস্তে আস্তে এখন এই পর্যায়ে এসেছে।
হ্যাঁ,
তো এর ওয়ালগুলো দেখেন, দেয়ালগুলোতে অনেক গল্প কাহিনী লুকিয়ে আছে, যেটা দেখলেই বোঝা যায়।
না না মুই যাও এখন পরে যাচ্ছ, এখন 5টার সময় দেখা করুন, 5টার সময় দেখা করুন, 5।
উনি একবার এখানকার মাটি খুঁড়েছিলেন, তো খুঁড়ার পর আপনার কি অভিজ্ঞতা হয়েছে?
এখানকার মাটি খুঁড়ার পরে আমাদের মনে করেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জ্বর ছিল, ঝাড়াফুঁকা করছি, মান টান আনছি, আনার পরে এখানে আমি মনে করেন ঢোল টোল এখানে মনে হিন্দু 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 লোক নিয়ে আসছিলাম, এখানে হাড়ি এখানে ঢোল টোল বাজিয়ে এনে অনেক কিছু মান টান আনার পরে তারপরে আমি মনে করেন সুস্থ হয়েছিলাম।
মানে খুঁড়তেছিলেন কেন? কোনো কিছু বের করার জন্য?
ওইখানে খুঁড়ছি বলে এর ভিতর কী আছে দেখি তো মানুষ এটা সেইটা বলে, তো তারপরে চ্যাংড়া ব্যাংড়া শয়তানি করে এখানে মানে মাটি খালি খুঁড়ছি এতটুকু, এই মাটিটা খুঁড়ে কোনো কিছু পাই নাই, খালি এতটুকু মাটি খুঁড়ছি, এই মাটিটা খুঁড়ে তো অপরাধ হয়ে গেছে।
হুম হুম কিছু পাইছেন? তো পরে কি জ্বর আসছে আপনাদের?
মানে মাটিটা ওই অতটুকু খুঁড়তে খুঁড়তে আপনাদের কি হয়েছিল?
হ্যাঁ পরে খায় জ্বর মানে কি এতটুকু খুঁড়তে খুঁড়তে ওই যে মনে করেন সমস্যা আসে গেছে, মনে কেউ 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 কাঁপতেছে, কারো মনে জ্বর আসতেছে, এরকম এরকম তিন সংখ্যা হয়ে গেছে।
কয়দিন ছিল পরে এই জ্বরগুলো?
পরে এই জ্বরটা মোটামুটি 3 দিন ছিল, 3 দিন পরে আমার ঝাড়া ফুঁকা করে তারপর না
তারপর থেকে তার খোঁড়াখুড়ি করেন না।
তিনজনে সুস্থ তো?
তিনজনে সুস্থ। এরপর থেকে আর এই জায়গায় কেউ আর হাতে দেয় না, কেউ আর বাইরে গেলেও আইসো করে আশপাশ,
ভয়তেই হাত দেন, ভয়তেই।
কিন্তু এইটুকু আর ভাঙ্গা যাবে না, এই পরিস্থিতি। ঠিক আছে তো
তো ভিউয়ার্স, এই যে জায়গাটি এখন যতটুকু রয়েছে, ওনারা এটিকে এখন কোনোভাবেই এখানে হাত দিতে পারেন না।
না, প্রতি বছর না, 1 মাস 1.5 মাস পর পর পরিষ্কার করে দিই। তখন হ্যাঁ উপরে উঠি
এই জায়গাটি এতটাই এখন রহস্যময় এবং ওনাদের একটি ধারণা হয়েছে যে ওনারা যদি এখানে হাত দেয় তাহলে ওনাদের সাথে বিপদ ঘটবে।
কোনো ঘাস।
তো এই জায়গাটি এখন এই অবস্থায় পড়ে রয়েছে। জমিদার পরিবারের একটি শ্মশান ঘাট আছে, সেই শ্মশান ঘাটটি দেখতে যাচ্ছি এখন আমরা, সেখানে গিয়ে দেখব। যিনি এই জমিদার প্রধান ছিলেন, ওনার মৃত্যু তো এখানেই হয়েছে না?
জি হ্যাঁ, এখানে মারা গেছে জয়শঙ্কর রাজা, রাজা জয়শঙ্কর রাজা,
এখানেই মারা গেছেন উনি। ওনার নাম কি বললেন? জয়শঙ্কর জমিদার আর কি, আর রাজা বলতো এখানে স্থানীয়রা। তো ওইটা কি উনারই শ্মশান ঘাট?
ওই নারী শ্মশান ঘাট।
ঠিক না, বিদ্যুৎ পড়ছিল।
ও, বিদ্যুৎ পড়ছিল। আচ্ছা,
এইখানে ছিল তার মনে করেন শ্মশান ঘাট, এখানে তার শ্মশান, এটা মেন শ্মশান।
মানে এখানে পুরানো হয়েছে ওনাকে।
হ্যাঁ, এখানে পুরানো হয়েছিল এই শ্মশানটা, এখানে এটা গোটাই শ্মশান।
ও, এখনও তো এখানে পোড়ানো হয়
হ্যাঁ, পুরানো হয় এখনো, এখনো শ্মশান পুরা। ওই যে শালবাগান,
ওই যে ওইটা।
হ্যাঁ ওইটা হচ্ছে শালবাগান।
আচ্ছা, তো এখানে হচ্ছে জয়শঙ্কর বাবুর এটা শ্মশানঘাট।
হ্যাঁ, শ্মশান ঘাট, এটা শ্মশান, গোটাই শ্মশান।
ও, এখনও এটা তো ব্যবহার করা হয় শ্মশানঘাট হিসেবে।
হ্যাঁ, এটা চলে শ্মশান চলে এখন।
আচ্ছা আচ্ছা,
জয়শঙ্কর রাজা এখানে যখন ছিল তখন থাকিয়া এই এখানে মারা গেছে জয়শঙ্কর রাজা।
হ্যাঁ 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 হ্যাঁ
তার চিতা আসলো এইখানে।
হ্যাঁ, ওই যে নিয়ে গেছিলো আমাদের।
হ্যাঁ, চিতাটা তো নদীর চলে গেছে।
হ্যাঁ,
যাওয়ার পর এই জয়শঙ্কর রাজার ছেলে ফেলে যে গিলান ছিল সেটা সব চলে গেছে কলিকাতায়।
হুম। কত সালে এটা?
ওটা গেছে ওই পাকিস্তান পিরিয়ডে গেছে। হ্যাঁ, যখন আইয়ুব সরকার বদল হয়া, আইয়ুব সরকারের পরে হল তখন মোলাংখার আমলে চলে 47-এ গেছে, আর আসে নাই কেউ।
পাকিস্তান পিরিয়ডে 47-এ গেছে। তারপরে কেউ আসছে? 47-এর পর কি এটা পড়েছিল এমনি?
ওই পড়েছিল এইটা না, তারপরে এর থেকে একটা বড় ঘর ছিল ওইদিকে, ওই বড় ঘরটা ভাঙ্গি চলে গেছে।
পরে নাকি? হুম হুম।
খবর খুঁজে খবর জিনিস।
ও, তো ভিউয়ার্স, এই যে দেখেন পুকুরের মাঝখানে এই বাসার ধ্বংসাবশেষ এখানে দেখতে পাচ্ছি। এটি সেই যুগেরই বাসা। এখন এখানে সামান্য অংশ রয়ে গেছে এবং ওই যে ওখানেও কিছু ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি। তার মানে বোঝা যাচ্ছে পুকুরের মধ্যে অনেকটা জিনিস তলিয়ে গেছে এই জমিদার বাড়িটির। এখানে দেখেন এটি বাউন্ডারি ছিল, মানে কোনো দেয়াল ছিল, এবং সেই দেয়ালটি এখন নেই। আস্তে আস্তে এটিও বিলীন হতে চলেছে। এবং ওটাও না, ওখানে এগুলো বাসা ছিল।
হ্যাঁ, এটা গোটাই গোটাইটাই গোটাইটাই অ্যাকচুয়ালি
আচ্ছা আচ্ছা, তো এই পুকুরের মধ্যে এই বাসাটি তখনকার যে এখন কিছু অংশ ধরে রেখেছে সেটি অনেকটাই অবাক করার মতো।
এই যে তার স্মৃতি, তার স্মৃতি স্বরূপ হয়েছে।
এবং এখানে দেখেন আরেকটি ভবন দেখতে পাচ্ছি, সেখানে যাওয়ার মতো অবস্থা নেই।
আছে আছে, এই যে বাড়িতে যেতে হবে।
তো ভিউয়ার্স, এই যে আমি বাইরে থেকে যে অংশটি দেখালাম, এই দেখেন ভিতরে দেখা যাচ্ছে এটা, এই যে ওয়ালটি এবং এই যে ভবনটি।
এই যে
চলুন সামনে চলুন।
না না, যাওয়া যাবে না।
আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন।
কোথায় ওদিকে?
এটা গোটাই, এটা পুরো ওয়ালটা ছিল, এটা গোটাই ওয়াল, এটা গোটা একটা ঘর ছিল।
এই যে ভবনটি দেখেন, ধ্বংসাবশেষগুলোর ইটগুলো সেই প্রাচীন যুগেরই ইট এগুলো।
হ্যাঁ,
এখানে দেখেন লাল লাল ইটগুলো ভেঙে ভেঙে খসে খসে পড়ছে, যেটা এখন আস্তে আস্তে বিলীন হওয়ার পথে। এবং এই যে পুকুর পাড় যেটা দেখতে পাচ্ছেন, এই পুকুর পাড়ের ওই যে ওখানেই একটি দেয়ালের ভগ্নাবশেষ দেখা যাচ্ছে।
এবং এই যে দেখেন এখানে একটি গর্তের মতো অংশ দেখতে পাচ্ছি, যেটা সিঁড়ি ঘর ছিল, যেটা বোঝা যায়।
মন্দির, মন্দির না,
মন্দির ছিল, মন্দির, মেন মন্দির,
এবং এটি
মেইন মন্দির এটা।
মেন মন্দির।
একটি মন্দির ছিল, গ্রামবাসীরা বলছেন এটি একটি মন্দির ছিল, যেটার কাঠামোটি ওটা দুইতলা ছিল নাকি দোতলা ছিল ওনাদের ধারণা আর কি।
এটা হচ্ছে চুন সুরকি গাঁথানো, চুন সুরকি গাঁথানো। হ্যাঁ, দুই তলা ছিল। হ্যাঁ,
এখন এই মন্দিরের এই অংশগুলো দেখেন, এই পাথরগুলো, এই ইটগুলো দেখেন, চুন সুরকির গাঁথনি, যেটা আস্তে আস্তে সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
প্রত্যেক রাজা জমিদারের রাজত্বে এমন কিছু গল্প কাহিনী লুকিয়ে থাকে।